আসসালামু আলাইকুম সবাইকে। শীতের সকালে সবার প্রতি দোয়া ও ভালোবাসা মায়া নিয়ে আবারও তোমাদের মাঝে চলে আসলাম। সকালে উঠলাম, উঠানটা ধুলা ময়লা আর শান্ত। হাতে ঝাড়ু নিলাম, কিন্তু আজ ঝাড়ুটা শুধু মাটি ঝাড়ার জন্য নয়, মনের ক্লান্তিও একসাথে দূর করতে চাই। তখন দেখি ছোট্ট মুগরিগুলো ছটফট করে আমাকে ডাকছে, যেন বলছে, আমাকে খাওয়াও মা। পাখিরা দূরে বসে তাকাচ্ছে, তাদের চোখে মায়া, ভালোবাসার আলো, মনটা যেন হালকা হয়ে গেল। আর এই ছোট্ট আনন্দের মাঝে আমার সংসারের শুরু। আজ দেখাবো কিভাবে মাত্র দুই হাজার টাকায় পুরো মাস সংসার চালাই। আশা করি আজকের ভিডিওটা দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন, তাই না? এবং তোমাদের দোয়া ও ভালোবাসা নিয়ে ইনশাল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠছি, অনেকটা শীত পড়ছে, তারপরে কোনো আলসেমি করিনি, কারণ যখন একটু অলসতা করব তখন আমার দিনের কাজগুলো সব পিছিয়ে যাবে। তো তার জন্য অনেকটা সকালেই ঘুম থেকে উঠছি। ওঠার পরেই তো বাজারে গেছিলাম। আর সকাল সকাল যদি বাজারে যাওয়া যায় তখন কিন্তু অনেক টাটকা টাটকা সবজি পাওয়া যায়, অনেকটা দাম কমও পাওয়া যায়। তো তার জন্যই সকাল সকাল এই তো সবজি বাজারে গেছিলাম, বাজারগুলো করে নিয়ে আসলাম। তো এই তো মাছগুলো আমি অনেক সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমাদের জীবনটা কিন্তু হিসাব দিয়ে চালাতে হয়। তো খাইলে তো খাওয়া যায়, কিন্তু খাওয়ার মাঝেও কিন্তু হিসাব রাখতে হবে। তো দুই হাজার টাকায় আমি পুরো মাস যেভাবে চালাই, এটা নিয়ে তোমাদের সাথে আজকের আমার কথা। তো মাছগুলো অনেক সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর আমি মাছটা কাটিয়ে নিয়ে আসার পরে পানি দিয়ে মাছটা আর কি পরিষ্কার করি না, এইভাবে মাছটা রাখিয়ে দেই, তাহলে মাছটা খেতে অনেকটা ভালো লাগে। আর পানি দিয়ে পরিষ্কার করে নেওয়া ওই মাছটা না একবারে মানে স্বাদটা কেমন যেন নষ্ট হয়ে যায়। তো যদি তোমরা এভাবে রক্ত সহকারে মাছ ফ্রিজে না রাখো, তো এভাবে রাখিয়ে দিও, পরে রান্না করে দেখবো একবারে টাটকা মাছের মতোই লাগে। তো আসলে আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমাদের জীবনটা সব সময় কিন্তু তালিকার মাঝে চলাতে হয়, হিসাব দিয়েই চলাতে হয়। তো তার জন্য আমি এই তো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আমার পরিবারে কয়জন মানুষ, তো তিন বেলা তো খাইতে হবে, তার জন্য হিসাব করে অনেক সুন্দর করে এই তো আর কি কাগজে উঠায় রাখতেছি। বক্সে উঠায় রাখলে ফ্রিজে অনেকটা চাপ হয়, আর যখন বেশি বাজার হয় তখন কিন্তু বক্সে আর কি রাখা যায় না, আর কাগজে রাখলে কিন্তু অনেকগুলো আর কি রাখা যায়।
তো এই তো আর কি মাছগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম। সেই সাথে এখানে মাংস নিয়ে আসছি, তো মাংসগুলো এরকম সুন্দর করে আর কি গুছিয়ে রাখবো। আসলে আমরা প্রত্যেকটা ঘরের বউ, আমরা কিন্তু কখনো চাই না আমাদের সংসারের অপচয় খরচ করতে। আমরা সব সময় চেষ্টা করি একটু টানাটানি হলেও আমাদের সংসারের শান্তিটা যেন বহাল থাকে। আমরা শান্তিটা কিন্তু ধরে রাখতে চাই। আমরা ঘরের বউ প্রতিনিয়ত যুদ্ধ করি আমাদের সন্তান, আমাদের স্বামী, আমাদের পরিবার ভালো রাখার জন্য। তো তার মাঝে আমাদের তো খেতে হবে, তো খাওয়ার মাঝেও কিন্তু অনেকটা হিসাব করতে হবে। আমি যদি সব রান্না করি দুই কেজি মাংস একবারেই কিন্তু হয়ে যাবে। আর দুই কেজি মাংস আমি দুইটা ভাগ করলাম বা তিনটা ভাগ করলাম, তাহলে কিন্তু আমার দুই দিন আরও বেশি চালাতে পারবো। তো এই তো এইগুলো বাজার করে নিয়ে আসছি। আমি সব সময় আর কি লিস্ট করে বাজার করি। যখন দেখবা লিস্ট করে বাজার করবা তখন কিন্তু খরচটা অনেক কমিয়ে রাখা যায়। যেমন আমি যেইটা কিনলাম ওইটাতে আমি টিক দিয়ে দিলাম, আর অপচয় খরচ থেকে নিজেকে কিন্তু অনেক সেফে রাখা যায়। একটা কথাই আছে যে খাওয়ার মাঝে যে হিসাব করতে পারে সে কিন্তু জীবনে দুই টাকা উন্নতি করতে পারে। অন্যের খাওয়া দেখে, অন্যের বিলাসিতা দেখে আমি কখনো আর কি পাল্লা দেই না। আমার সংসারের আয় বুঝে ব্যয় ব্যয় করার চেষ্টা করি, কারণ সংসারটা কিন্তু একদিনে সুখের হয় না। অনেকটা কষ্ট, অনেকটা ত্যাগ, অনেকটা ধৈর্য ও অপেক্ষার সাথে সংসার চালালে অবশ্যই একদিন কিন্তু ভালো কিছু হয়। ওই যে একটা কথাই আছে, বিন্দু বিন্দু জল থেকেই কিন্তু সিন্ধু তৈরি হয়। তো সংসার জীবনটাও ঠিক এমনই। যদি তুমি চেষ্টা করো আর যদি নিজেকে একটু সেফে রাখো তাহলে কিন্তু অনেকটা সেফে থাকা যায়। আর আমরা ঘরের বউ, আমরা কিন্তু সব সময় চেষ্টা করি আমাদের সংসারকে আগলে রাখার। প্রতিটা নারী কিন্তু দিন শেষে চায় তার পরিবারের মুখের হাসি, তার স্বামী সন্তান সব কিছু কীভাবে ভালো রাখবে। তো এই তো কাঁচা বাজারেরও কিন্তু অনেক দাম। শীতের দিন কিন্তু সবজি অনেক ধরনেরই আর কি আসে, কিন্তু দামটাও কিন্তু একবারে কম না। তো এইখানে যে বাজার দেখতেছ, এখানে কিন্তু আসলে আমি অনেক কষ্ট আর অনেক হিসাব করে আমার সংসার চালাই। আমি নিজেকে কখনো বড় করতে চাই না, আর বড় করার একমাত্র দায়িত্ব সে হচ্ছে আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ কিন্তু বড় না। আর অনেকেই অনেকভাবে কথা বলে, অনেকভাবে নিজের প্রশংসা করে। আসলে নিজের প্রশংসা করা আমার ভালো লাগে না। আমার ভালোবাসা, আমার ব্যবহার দেখে তোমরা আমার কথা বলবা, তাই না? আমি তো এটাই মনে করি। আমি সবসময় তোমাদের কাছে সাধারণ সাদিয়া হয়ে থাকতে চাই, আমি বড় সাদিয়া কখনো হতে চাই না। এই তো দেখো অনেকগুলো বাজার কিন্তু করে নিয়ে আসছি।
তো আমার শাশুড়ি মা আমার ঘরে আসবে, তো আর কি সে তো মানে বয়স্ক লোক, তাকে ভালো ভালো খেতে দিতে হবে। আর এখন কিন্তু শীতের দিন, অনেকটা আর কি টাটকা টাটকা রান্না, টাটকা টাটকা খাইলে কিন্তু শরীরটা অনেক ভালো থাকে। আর আমরা একটু অলসতা আর একটু অসচেতনতার কারণে কিন্তু আমাদের অনেক টাকা খরচ হয়ে যায়। আর যখন হিসাব তুমি নিজের প্রতি একটু যত্ন রাখবা, তখন দেখবা সব কিছুই কিন্তু সুন্দরভাবে চলে। তো বাজারগুলো করে নিয়ে আসছি, নিয়ে আসার পরে তো অনেক সুন্দর করে গুছিয়ে রাখবো। আর শীতের দিন এতটা বাইরে যাব না, তার জন্যই তো বাজারগুলো করে নিয়ে আসছি। এখন আর কি মাসটা কোনো রকম হিসাব করে চালাতে হবে। আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ ভাই, আমাদের কিন্তু এতটা চাহিদা করলে হবে না। তো আমার সংসারের আয় বুঝে আমি সব সময় ব্যয় করার চেষ্টা করি, আর এইভাবে সংসার করে আলহামদুলিল্লাহ আমি অনেকটা সুখে আছি তোমাদের দোয়া ও ভালোবাসা নিয়ে। তো শাক কিন্তু খেতে অনেকটা ভালো লাগে। তো বাজারে গেছিলাম, এখানে পালং শাক, আর আমাদের এলাকায় এটাকে বৌতার শাক বলে, নিয়ে আসছি কারণ এক এক দিনে এক একটা রান্না করলে খেতেও কিন্তু অনেকটা ভালো লাগে। তো এই জন্য হয়তো দেখলা অনেক ধরনের সবজি বাজার করে নিয়ে আসছি। আমার প্রিয় ভালোবাসার ভাইয়া আপু, ইদানিং আমার শরীরটা অনেক খারাপ যাচ্ছে, তোমরা সবাই আমার জন্য দোয়া করো। আর ভিডিওতে কথাগুলো গুছিয়ে বলতে পারলাম না, কথার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। তোমরা আমার ভালোবাসা, তোমরা আমার আশার আলো, তোমাদের আশার আলো নিয়েই তো আমার সামনে পথ চলা। তো আজকে বিদায় নিলাম, সবাই ভালো থেকো, নিজের প্রতি যত্ন নিও। আল্লাহ হাফিজ।